হ্যালো ভিউয়ার, আসসালামু আলাইকুম। আজকে আমরা যুক্তিবিদ্যার একটি গুরুত্বপূর্ণ অংশ প্যারাডক্স, এই প্যারাডক্স নিয়ে কথা বলবো। সঙ্গে আছি আমি প্রভাষক ইফতেখার আহমেদ রতন। শুরুতেই বলে নেয়া দরকার যে প্যারাডক্স কিন্তু একটি দুর্বোধ্য বিষয়। অনেক লোকই কিন্তু প্যারাডক্স ভালো করে বুঝতে পারেন না, এমনকি অনেক শিক্ষিত লোক পর্যন্ত প্যারাডক্সের বিষয়বস্তু বুঝতে অনেক সময় কষ্টবোধ করে থাকেন। তো আপনাদের বোঝানোর জন্য আজকে আমি দুটি প্যারাডক্স নিয়ে কথা বলবো। চলুন প্রথমে আমরা বিশ্ববিখ্যাত ফিলোসোফার সক্রেটিসের একটি প্যারাডক্স নিয়ে আলোচনা করি। সক্রেটিস বলেছিলেন, আমি জানি যে আমি কিছুই জানি না। এখানে এটি কিন্তু প্যারাডক্স, কারণ আমি জানি যদি এই কথাটি সত্য হয়, আমি কিছুই জানি না এই কথাটি মিথ্যা প্রমাণিত হয়। আবার আমি কিছুই জানি না যদি এটি সত্য হয়, আমি জানি যে এই কথাটি মিথ্যা প্রমাণিত হয়। এটিকে বলা হয় সক্রেটিসের প্যারাডক্স। তো প্রিয় ভিউয়ার, এই প্যারাডক্স বোঝার জন্য আমি আপনাদেরকে আরেকটা উদাহরণ সেট করছি। ধরুন একটা রেস্টুরেন্টে খুব ভালো রান্না হয়, সেখানে প্রচুর কাস্টমার যান খাওয়া দাওয়া করার জন্য। এখন কেউ বলছে যে ওই রেস্টুরেন্টে আমরা যাই না, কারণ ওই রেস্টুরেন্টে প্রচুর ভিড় থাকে। এটি একটি প্যারাডক্স, কেননা ওই রেস্টুরেন্টে প্রচুর ভিড় থাকে তার মানে এটাই প্রমাণিত হয় ওখানে অনেক কাস্টমার যায়, অনেক কাস্টমার যায় বিধায় ওই রেস্টুরেন্টে ভিড় থাকে। তাহলে যদি বলা হয় ওই রেস্টুরেন্টে কেউ যায় না কারণ অনেক ভিড় থাকে, এটি প্যারাডক্স। যদি এই ওই রেস্টুরেন্টে কেউ যায় না এই কথা সত্য হয়, তাহলে ওই রেস্টুরেন্ট ভিড় থাকে এই কথাটি মিথ্যা প্রমাণিত হবে। আবার ওই রেস্টুরেন্ট ভিড় থাকে যদি এটি সত্য হয়, তাহলে ওই রেস্টুরেন্টে কেউ যায় না এটি মিথ্যা প্রমাণিত হবে। আশা করি দুটি প্যারাডক্স আপনারা বুঝতে পেরেছেন। আজ এ পর্যন্ত, আল্লাহ হাফেজ।